মাত্র সাত ঘন্টার ব্যবধানে শেষ হলো দুটো মহাদেশীয় টুর্নামেন্ট। ইংল্যান্ডকে দুই এক গোলে হারিয়ে ইউরো জিতেছে Spain. দীর্ঘ বারো বছর পর ইউরো জয়ের মুকুট পড়ল Spain. অন্যদিকে কলম্বিয়াকে এক শূন্যতে হারিয়ে কোপা জিতেছে Argentina. টানা দ্বিতীয়বার কোপার ট্রফি উঠল messi দের হাতে। দুটি টুর্নামেন্টের আয়োজক ভিন্ন এবং এর প্রাইজমানির অঙ্ক সমান নয়। দু হাজার চব্বিশ ইউরো চ্যাম্পিয়নের জন্য বরাদ্দ ছিল বিশ কোটি বিরাশি লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় Spain পেয়েছে প্রায় তিনশো বত্রিশ কোটি টাকা এবং রানার্স আপ ইংল্যান্ড পেয়েছে দুই কোটি বিয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুশো পঁচাশি কোটি টাকা। অপরদিকে কলম্বিয়াকে এক শূন্য গোলে হারিয়ে Argentina Champion হয়ে পেয়েছে এক কোটি ষাট লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় একশো আটাশি কোটি টাকার বেশি। রানার্স আপ কলম্বিয়া পেয়েছে সত্তর লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় বিরাশি কোটি টাকার বেশি, যেটা Champion দলের অর্ধেকের চেয়েও কম।